风有点大，风有点大，
装上六毫米不是？
আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি এখন আছি চায়নাতে। এই যে আমার সামনে দেখছেন কিছু ভুট্টা, এই ভুট্টাগুলো দিয়েই মূলত ফিড বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু এর আগে অনেকেই ভিডিওতে দেখছেন যে ডাইরেক্টলি এমন কাঁচা ভুট্টা কিংবা এমন যে আস্ত যে ভুট্টা, এই ভুট্টা দিয়ে কিভাবে ফিড তৈরি করে। এই যে সেই মেশিনটা, এই মেশিনটা মূলত সরাসরি দেখার জন্য চায়নাতে আসছি। এই মেশিনটা একবারে নতুন একটা মডেল। এই মেশিনটার যে মডেলটা, এটা বাংলাদেশে এখন পর্যন্ত নাই। তো আমরা জনতা ইঞ্জিনিয়ারিং ফার্স্ট এই মেশিনটা বাংলাদেশে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করছি। তো সরাসরি আসছি ফ্যাক্টরিতে, দেখবো, দেখে শুনে বুঝে তারপর মেশিনটা আমরা আপনাদের জন্য নিয়ে যাব। তো দর্শক, আর কথা বাড়াবো না, এই মেশিনটা এবার আমরা চালিয়ে দেখানোর চেষ্টা করব। আর এই মেশিনটা কিন্তু বাসাবাড়ির বিদ্যুতে চলবে, আপনারা দেখলে বুঝবেন। এই যে এটার মধ্যে কিন্তু আপনারা যদি দেখেন যে সাড়ে পাঁচ কিলোওয়াটের একটা মোটর, যেটা টু টোয়েন্টি ভোল্টেজ, বাসাবাড়ির বিদ্যুতেই কিন্তু চলবে। আর এইখানে যদি দেখেন এটার যে রোলারের যে সিস্টেমটা, এই যে এই মেশিনটা অলরেডি এর আগে ওরা চালিয়ে চেষ্টা করছে আমাদের জন্য। এই যে এই যে দেখতেছেন যেটা, এই এই যে নিচে যে ডাইস, এই ডাইসটা কিন্তু অন্য মেশিনের মতন সব ধরনের ডাইস থাকবে। দুই মিলি, চার মিলি, ছয় মিলি, সব ধরনের ডাইসই কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এটারও ক্যাপাসিটি যেটা, সে আগের মতোই প্রায় দেড়শো কেজির মতো ক্যাপাসিটি কিন্তু থাকবে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এবার আমি আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করব। যারা মেশিন অর্ডার করতে চান, যে আমাদের স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো দর্শক, এই মেশিন ছাড়াও যদি আরও কোনো মেশিন প্রয়োজন হয় আপনাদের চায়না থেকে সরাসরি কোনো মেশিন নেওয়ার, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকেও কিন্তু মেশিন এনে দিই। তো দর্শক চলুন এবার আমরা মেশিনটি চালিয়ে দেখি। Okay, start. এই যে চাইনিজ বন্ধু চলে আসছে। Okay, start. Come here.
慢慢慢慢吃，知道吧？
我有点大，我有点大，这
装六毫米不是？
这反正
给这六对的是王的。
ব্যাস, ওকে। দর্শক, এই যে আপনারা কিন্তু দেখছেন একবারে ফুললি ফিড ফিড হয়ে গেছে।
咱弄，咱咱弄弄 试一下，
first অবস্থায় কিন্তু গুঁড়া গুঁড়া বেরোচ্ছিল, কিন্তু এখন কিন্তু ফুললি ফিড বেরিয়ে যাচ্ছে।
咱 咱咱 弄弄试一下，
প্রথম চার পাঁচ কেজির মতো এমন আপনার গুঁড়া বেরোবে, কিন্তু এটার সাথে কিন্তু আমরা ফার্স্ট স্টেজে পানি মিশাইছিলাম না, কিন্তু এটার মধ্যে কিন্তু পানি মিশাইতে হবে।
试一下，天 天 开 用看我。
এক কথায় যখন আপনারা ভুট্টা দিবেন, ভুট্টাগুলো একটু ভিজা ভিজা হইলে এমন ডাইরেক্টলি ফিড হয়ে বেরোবে। তো দর্শক, আজ এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেশিন নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।